গুজরাটে ভয়াবহ দুর্ঘটনা, চলন্ত অ্যাম্বুলেন্সে হঠাৎ করে আগুন ধরে যায়, যার কারণে ঝলসে মৃত্যু হয়েছে সদ্যজাত শিশু সহ চিকিৎসক। গুরুতরভাবে জখম অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে আরও তিন। কিভাবে হলো এই ঘটনা জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, মঙ্গলবার দিন সকালবেলা গুজরাটের আরাবল্লী জেলার মোদাসা শহরের একটি হাসপাতালে এক শিশুর অবস্থার অবনতি হয় এবং তারপরেই তাকে অন্য হাসপাতালে স্থানান্তরিত করা হচ্ছিল। সে যখন স্থানান্তরিত মোদাসা ধানসুরা রাস্তা ধরে অ্যাম্বুলেন্সে যখন মোদাসার হাসপাতাল থেকে আহমেদাবাদে একটি হাসপাতালে যাচ্ছিল, সেই সময় আচমকা চলন্ত অ্যাম্বুলেন্সে আগুন ধরে যায় এবং এর ফলে অ্যাম্বুলেন্সে থাকা ওই সদ্যজাত শিশু সহ এক চিকিৎসক এবং আরো দুজনের মৃত্যু হয়েছে, মোট চারজনের মৃত্যু হয়েছে। গুরুতরভাবে জখম হয়েছে অ্যাম্বুলেন্সের চালক সহ আরো তিনজন, তাদেরকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। যেটা জানা গেছে যে অ্যাম্বুলেন্সের পেছনের দরজা খুলে ভেতরে থাকা লোকজন বেরোতে পারেনি এবং জানলা ভাঙারও সুযোগ পায়নি, ফলে গোটা অ্যাম্বুলেন্সটাই দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। সেই মুহূর্তে শিশুটির দুই আত্মীয় জানলা দিয়ে বেরিয়ে যেতে পারলেও শিশুটির বাবা এবং চিকিৎসকরা বেরোতে পারেনি, ফলে তারা ওই অ্যাম্বুলেন্সের মধ্যেই জীবন্ত অবস্থায় দগ্ধ হয়ে যান। যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে যে মৃতদের নাম হচ্ছে শিশুটির বাবা জিগনেশ মোচি, চিকিৎসক চিকিৎসক শান্তিলাল রেন্টিয়া এবং নার্স ভুরিবেন মনত। এই এবং ওই সদ্যজাত শিশু চারজনের মৃত্যু হয়েছে। এখনো পর্যন্ত ঠিক কি কারণে অ্যাম্বুলেন্সে আগুন ধরে গেল সেটা জানা যায়নি। পুলিশের ঘটনা তদন্ত হচ্ছে। পাশাপাশি গুজরাট সরকারের তরফ থেকে মৃতদের পরিবারকে আর্থিক সাহায্য দেওয়ার কথা জানানো হয়েছে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ প্রত্যক্ষদর্শীদের এক্ষেত্রে দাবি হচ্ছে আগুন লাগার সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স থামানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ে যে পালানোর সুযোগটুকু তারা পাননি। গুরুতর জখম অবস্থায় তিনজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, তাদের অবস্থাও আশঙ্কাজনক বলে চিকিৎসক সূত্রে খবর পাওয়া গেছে। তবে দুর্ঘটনার কারণ এখন খতিয়ে দেখছে পুলিশ। নিয়ে নিচ্ছি ছোট্ট।